সামাজিক যোগাযোগ মাধ্যমে জোরালো গুঞ্জন, ইউরোপিয়ান দল ইংল্যান্ডের বিপক্ষে আন্তর্জাতিক প্রীতি ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা। কিন্তু কবে অনুষ্ঠিত হবে এই ম্যাচ? এবার আর্জেন্টিনার সংবাদ মাধ্যম জানালো এই খবর। বিস্তারিত জানতে আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। দর্শক, কিছুদিন আগে দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ শেষ করেছে আলবিসেলেস্তারা। দুই প্রীতি ম্যাচে তারা মুখোমুখি হয়েছে এল সালভাদর এবং কোস্টারিকার বিপক্ষে। এল সালভাদরকে তিন শূন্য গোলে পরাজিত করার পর দ্বিতীয় ম্যাচে কোস্টারিকাকে তিন এক গোলে পরাজিত করেছে স্ক্যালোনির দল। তবে ছোট দলের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলছে আর্জেন্টিনা, কেন বড় দলের বিপক্ষে খেলছে না? এমন প্রশ্নের সামাজিক যোগাযোগ মাধ্যম অহরহ। যেখানে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল তাদের এই খারাপ সময়ে ম্যাচ খেলে ফেলেছে শক্তিশালী স্পেন এবং ইংল্যান্ডের বিপক্ষে। তবে বর্তমান সময়ে সোনালি সময় পার করা আর্জেন্টিনা কেন সব ম্যাচ খেলছে ছোট দলের বিপক্ষে? এমন প্রশ্নের উত্তর হয়তোবা কারোরই জানা নেই। তবে ফিনান্সিয়াল অবস্থাকে দায়ী করছেন অনেকে। দর্শক, কয়েক মাস আগে Argentine coach Lionel Scaloni Argentina football অ্যাসোসিয়েশনকে অনুরোধ করেছিল ইউরোপিয়ান শক্তিশালী দলের বিপক্ষে প্রীতি ম্যাচ আয়োজন করতে। এবার সে কথাকে প্রাধান্য দিয়ে ইউরোপিয়ান দল ইংল্যান্ডের বিপক্ষে প্রীতি ম্যাচ আয়োজন করার চেষ্টা চালাচ্ছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। গতকাল আর্জেন্টাইন এক গণমাধ্যম থেকে জানানো হয় যে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন পুরোদমে কাজ চালিয়ে যাচ্ছে ইংল্যান্ডের সাথে প্রীতি ম্যাচ আয়োজন করার, কিন্তু আর্থিক নানান বিষয়ের কারণে ম্যাচটি এই মুহূর্তে মাঠে গড়াচ্ছে না। তবে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম জানিয়েছেন যে আগামী মে মাসে সবকিছু ঠিকঠাক থাকলে ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। যদিও এখনও অফিসিয়াল নিউজ আসেনি, তবে এই ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা পঞ্চাশ পার্সেন্ট বলে জানিয়েছে তারা। তো প্রিয় দর্শক, ইংল্যান্ডের বিপক্ষে কি অনুষ্ঠিত হলে আর্জেন্টিনা এই ম্যাচটি জিততে পারবে? শক্তিশালী ইংল্যান্ডের বিপক্ষে কি জয় পাবে মেসিরা? আপনার কি মনে হয়? জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। তাছাড়া ফুটবলের সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।